প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের একেবারে শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতির অংশ হিসাবে বাংলা বিষয়ের যে তোমাদের প্রবন্ধ সাহিত্য অংশ রয়েছে, অর্থাৎ যেখানে তোমাদের দুটি প্রবন্ধ রয়েছে, হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান, এখান থেকে আমরা পাঁচ নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো হবে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেখান থেকে তোমরা আসন্ন মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই একটি প্রশ্ন কমন পাবে। তাহলে দেখো, শুরু করা যাক। প্রথমে আমরা বলবো হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে। দেখো, এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো নাম্বার ওয়ান, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তার আসল নাম কি, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য। এরপরে দু নম্বর প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন, অথবা তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম, কিসে হোম টাস্ক করা হয়, হোম টাস্ক করার সম্পূর্ণ বিবরণ দাও। অর্থাৎ এই যে তিনটে প্রশ্ন আমরা বললাম, প্রথম তিনটে প্রশ্ন যদি প্রশ্ন তোমাদের খুব কঠিন কিছু না হয় তাহলে কিন্তু তোমরা নিশ্চিতভাবে এই প্রথম তিনটে প্রশ্নের মধ্যেই কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। আর তোমাদের এখান থেকে একটি প্রশ্নই লিখতে হবে, দুটো পিস থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকবে। সেক্ষেত্রে তোমরা যদি কেবল হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধটা ভালোভাবে করে নাও, কারণ দুটো প্রবন্ধের মধ্যে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ তোমাদের অনেকটা সহজ মনে হবে এবং সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু আরও এক্সেস প্রশ্ন করে যেতে হবে, কারণ সব সময় এই প্রথম তিনটে প্রশ্নের মধ্যেই যে প্রশ্ন আসবে এমনটা কিন্তু নাও হতে পারে। সেক্ষেত্রে এখান থেকে সম্ভাব্য সব ধরনের প্রশ্ন কিন্তু তোমাদেরকে করে যেতে হবে। আমরা অতিরিক্ত প্রশ্নের সেই প্রশ্নগুলো অবশ্যই বলে দিচ্ছি। দেখো, তারপরে চার নম্বর মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সের মধ্যে রয়েছে, জন্ম নিল ফাউন্টেন পেন কিভাবে, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত আর নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। এরপরে এই চারটে প্রশ্ন আমরা রেখেছি এবারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন্স হিসাবে এবং এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তবুও যারা কেবলমাত্র বাংলা যারা কেবলমাত্র একটি প্রবন্ধই করবে, অর্থাৎ অর্থাৎ হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধই করবে, আর তাদের জন্য কিন্তু কোনো ঝুঁকি না নিতে হলে আরও অতিরিক্ত কয়েকটা প্রশ্ন কিন্তু তোমাদের দেখে যেতে হবে। দেখো, অতিরিক্ত প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কি? পরের প্রশ্ন, অথচ দু নম্বর প্রশ্ন দেখো, অথচ কত সামান্যইরা রোজগার করতেন ওরা, ওরা কারা, ওদের সম্বন্ধে লেখো। বা মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, কাদের, তাদের খ্যাতি ও সম্মানের পরিচয় দাও। তিন নম্বর, সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু, কার উক্তি, কোন প্রসঙ্গে, কিভাবে তার মৃত্যু হয়। পরের চার নম্বর, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত, লেখক যে দোয়াতের বিবরণ দিয়েছেন তা লেখো। পরের প্রবন্ধে আমরা চলে আসছি বাংলা ভাষায় বিজ্ঞান। দেখো, এখান থেকেও আমরা মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা প্রশ্ন তোমাদের বলেছি। আশা করা যায় তোমরা এখান থেকে যারা বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধ করে যাবে তারা এখান থেকে পেয়ে যাবে। এখান থেকে পাঁচটা প্রশ্নের মধ্যে কিন্তু কমন পেয়ে যাবে অনায়াসে। এবং তারপরেও যদি কোনো কারণে যারা যারা হয়তো একটা প্রবন্ধই করবে তাদের জন্য অতিরিক্ত প্রশ্নে আমরা কয়েকটা প্রশ্ন আরও দিয়ে দিয়েছি। আর দেখো তাহলে এক নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। দু নম্বর, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। তিন নম্বর, বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আরেকটি দোষ প্রায় নজরে পড়ে, কোন দোষের কথা বলা হয়েছে, এর থেকে মুক্তির উপায় কি? পরের চার নম্বর প্রশ্ন, বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থের পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তাদের পরিচয় দাও। আর পাঁচ নম্বর এবং শেষ তার প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? এবার এই পাঁচটা প্রশ্ন তোমাদের বিভিন্ন সালে মাধ্যমিক পরীক্ষাতে এসেছে এবং এগুলো নিশ্চিতভাবেই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন্স। কিন্তু যদি তোমরা দুটো প্রবন্ধ করে যাও সেক্ষেত্রে তোমাদের অতিরিক্ত প্রশ্ন আমরা যেগুলো বলবো এখন সেগুলো না করলেও চলবে, কিন্তু তোমরা যদি একটাই প্রবন্ধ করো সেক্ষেত্রে অতিরিক্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের দেখে যেতে হবে, কারণ সেক্ষেত্রে যে কোনো একটা প্রবন্ধ খুব ভালোভাবে করতে হবে, তাহলে তোমাদের প্রশ্ন কমন পেতে কোনো রকম সমস্যা কিন্তু হবে না। দেখো, অতিরিক্ত প্রশ্নে যে প্রশ্নগুলো বলা আছে এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথা, লেখক লেখকদের কোন কোন ত্রুটির কথা তুলে ধরা হয়েছে।
দু নম্বর, এই দোষ থেকে মুক্ত না হলে বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে? বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে সুপ্রতিষ্ঠিত হবে? আর তিন নম্বর এবং শেষ প্রশ্ন, কালক্রমে এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে এই অসুবিধা দূর হবে। এখানে কোন অসুবিধার কথা বলা হয়েছে? এই অসুবিধা দূর হলে কি হবে? তাহলে আমরা এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো বলে দিলাম। আশা করি তোমরা এখান থেকে অনায়াসে এই প্রশ্ন কিন্তু কমন পাবে। আজ তাহলে এ পর্যন্তই। তোমাদের সকলের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক।